খিনা সর্বসন্তামা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি পরম পিতা পরমেশ্বরে শ্রী চরণ কমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর কোনো প্রান্তেই বসে থাকুন না কেন সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ শান্তি এবং সৌভাগ্য উপস্থিত ঋষি মার্কেন্ডেও ব্রহ্মাকে বলিলেন হে পিতামহ এই জগতে যাহা সকল লোকের মঙ্গল কর অথচ পরম গোপনীয় এবং যাহা আর কাহারও নিকট ব্যাখ্যাত হয় নাই তাহাই আমাকে বলুন তখন ব্রহ্মা বলিলেন হে বিপ্রব দেবীর পূর্ণ কবচই অতি গুচ্ছতম এবং সকল জীবেরই উপকারক হে মহামণি তাহা শ্রবণ কর এই বলে এই বলে ব্রহ্মা ঋষি মার্কেন্ডকে এই কবচ পাঠ করে শোনালেন আপনারাও এই কবচ শুনতে পারেন এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশান দেওয়া রয়েছে সেই ডেসক্রিপশানে আমারই নিজেরই পাঠ করা এই কবচ মন্ত্র আপনারা শ্রবণ করুন শ্রবণ করলে তখন নিজেরা বুঝতে পারবেন এই কবচের মাহাত্ম কতখানি এই কবচ পাঠ করার শেষে তখন আবার ব্রহ্মা ঋষি মার্কেণ্ড্রকে বললেন হে বিপ্রশ্রেষ্ঠ এই রহস্য ভক্তিপূর্বক আমার দ্বারা তোমার নিকট কথিত হইল যদি নিজের শুভকামনা চাও তবে দেবী কবচে রক্ষিত না হইয়া এক পদ গমন করিও না অর্থাৎ এই দেবী কবচ ধারণ না করে এক পাও এগোতে বারণ করছে যদি নিজের শুভকামনা চান। তাহলে দর্শক বন্ধু বুঝতে পারছেন এই দেবী কবচ বা মা ভগবতী কবচ চণ্ডী কবচ যদি ধারণ করে আপনি কোথাও গমন করেন আপনার কখনো বিপদ হবে না নিত্য কবচাবৃত হইয়া যেখানে যেখানে যাইবে সেখানেই সর্বকালে অর্থ ও বিজয় লাভ হইবে অর্থাৎ আপনি এই কবচ ধারণ করে যেখানেই যাবেন সেটা অর্থর কারণেই হোক বা অন্যান্য যে কোনোই কারণ হোক না কেন আপনারই বিজয় হবে কবচ পাঠান্তে মানুষ যাহা যাহা কামনা করে তাহা তাহা নিশ্চিতভাবেই প্রাপ্ত হয় এবং ভূতলে পরম পরমৈশ্বর্য লাভ করে অর্থাৎ এই কবচ ধারণ করে বা এই কবচ নৃত্য পাঠ করে মানুষ যা কামনা করে তাই প্রায় কবচ ধারক জীবন সংগ্রামে নির্ভয় ও অপরাজিত হয় কবচাকৃত ব্যক্তি ত্রিজগতে পূজ্য হয় এই দেবী কবচ বাই এই চণ্ডী কবচ দেবতা গণের কাছেও দুর্লভ যে শ্রদ্ধা সহকারে নিত্য ত্রিসন্ধ অর্থাৎ প্রাতকাল মধ্যাহ্নকাল এবং সায়নকালে এই কবচ পাঠ করে শ্রবণ করে বা এই কবচ ধারণ করে থাকে সে দৈবিক সম্পদ লাভ করে এবং ত্রিভুবনে অপরাজিত হয় অপমৃত্যু বা দুর্ঘটনা বর্জিত হইয়া এক শত জীবিত থাকে এই কবচ যে ব্যক্তি ধারণ করে থাকে সেই ব্যক্তির কখনো কোনো অনিশ্চয় হয় না এই ভূতলে যত রকমের ভূচর খেচর উপদেশিকা সহজা দুষ্ট দেবতা ডাকিনি শাকিনী গ্রহ ভূত পিসাচ যক্ষ গন্ধর্ব রাক্ষস বেতাল যেই থাকুক না কেন এই কবচাবৃত ব্যক্তির দর্শনেই নষ্ট হয়ে যায় আর এই রূপ কবচাবৃত ব্যক্তির রাজসকাশে মনোনীত এবং অন্যত্র পরম তেজ বৃদ্ধি হয় অর্থাৎ এই কবচ ধারণ করে থাকলে কোনো ভূত প্রেত পিসাজ বেতাল দৈত্য দানব রাক্ষস কেউ এই কবচ আবৃত ব্যক্তির কোনোরকম ক্ষতি করতে পারে না এই কবচ ধারণ করে থাকলে যে কোনো পুরুষ বা নারীর যশব বৃদ্ধি হয় বৃদ্ধি হয় হেমুনি এই সর্ব সর্বকামত কবচ সদা ভক্তিযুক্ত চিত্তে পাঠ করা উচিত এবং ভক্তিযুক্ত চিত্তে ধারণ করে থাকা উচিত তাই দর্শক বন্ধু অতি উপকারী অতীব শক্তিশালী এই দৈব কবচ যে ব্যক্তি ধারণ করে তার কিন্তু কোনো রকমের আপদ বিপদ হয় না সে সর্বত্র জয়লাভ করে সেটা আর্থিক দিক থেকেই হোক বা অন্যান্য যে কোনো দিক থেকেই হোক না কেন সেই কবজ ধারক ব্যক্তির সর্বমঙ্গল হবেই হবে দর্শক বন্ধু ভিডিওটি আমরা এখানেই শেষ করছি আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন জয় গুরু জয় মা